আমার নবীজি সেই আমলে সেই রকম নবীজির কোন আপনার মন মানসিকতা ছিল না। আবার নবী বললেন, শোনো, আমি এই জায়গায় যেখানে মসজিদ তৈরি করব আমি সেই জায়গায় নবীজি থাকবো। বেরাদার, এর মধ্যে দুইটা বাচ্চা ছেলে, একজনের বয়স হলো চার বছর আর একজনের বয়স হলো ছয় বছর। দুইটা বাচ্চা ছেলে আমার নবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে মক্কায় আপনার প্রতি সব চাইতে কে বেশি অত্যাচার করেছিল? এখন সবাই অবাক, হ্যাঁ রে, এরা তো ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে, ইয়ারে মনে কি করে প্রশ্ন আসে? জি, এই মসজিদে ইমামতি করতে করতে যদি ওই ইমাম চলে যায়, ভাই ইমাম কাছে দাঁড়িয়ে দেওয়া হয়, তাহলে অনেকে জিজ্ঞাসা করে মসজিদে কেন আইলে, কি ব্যাপার? তা আমি তো ওখানকার অনেককে চিনি গো। জি হ্যাঁ, চিনি কি চিনি না? আমি কান্তনগরে আজকে হয়তো পহিলাবার jalsa এসেছি, কিন্তু ইয়ার আগে আমি মিলাদে এসেছি। আমাকে ওই দেখেন সামনে আমাদের বাবলু ভাই বসে আছে, আমি তো দেখিনি, এত কোনো লক্ষ্য করলাম। তো উনি আমাকে বহুত দিন আগে একবার নিয়ে এসেছিলেন আপনার ওই মিলাদে, তো আবার মহরমে আমার আর একটা প্রোগ্রাম ছিল, তাড়াতাড়ি করে চলে গেছিলাম, ওই জন্য এই কান্তনগর লোকের খুব রাগ হয়েছিল। জি জি, মৌলভী সাহেব আইলো আর চলে গেল, হ্যাঁ, তো খুব রাগ হয়েছিল। এই জন্য আজকে আমাদের এই jalsa যারা কমিটি বললেন তারা আমাকে বলেছে আজকে আপনি চালিয়েই যাবেন যতক্ষণ পাবলিক থাকবে, মানে সেই দিনটা আজকে শোধ করবে। কথা বুঝতে পারলেন না? হ্যাঁ, মানে মৌলভী তুমি আছো কত দূরে আমরা দেখছি, সুবহানাল্লাহ। তো কেউ যদি এখান থেকে চলে যায় ইমামতি করতে করতে, তাকে জিজ্ঞাসা করব যে কি ব্যাপার চলে গেছে কেন, কি ব্যাপার, কি বিষয়বস্তু? যদি বলে মুসল্লিরা খুব জ্বালাচ্ছে, না কে রে জ্বালাচ্ছে? কারণ মুসল্লিকে তো আমি অনেককে চিনি, তাহলে তার নাম বলবে, তাই না? তো এই বুদ্ধিটা ওই বাচ্চাদের মধ্যে এসেছে, বলে হুজুর মক্কা নগরে আপনাকে যারা বিতাড়িত করেছে তার মধ্যে সবচাইতে জুলুমকারী কে ছিল হুজুর? আমার নবীজি মিচকে হাইসা বলল যে ওই জানে তো যে বাচ্চা ছেলে কি করবে, তো বলছে যে আমার ওপরে যারা জুলুম করেছিল সবচাইতে বেশি তার নাম হলো আবু জেহেল। এরা দুই ভাই যুক্তি হয়েছে, শোন ভাই, যদি কোনোদিন ইসলামের যুদ্ধ বা জিহাদ হয় তাহলে আমরা দুই ভাই ওই আবু জেহেলকে আগে কতল করব। কারণ হলো যে নবীকে বেশি জ্বালাচ্ছে তার জগতে থাকার কোনো অধিকার নাই। বাবা যে ভাইরা, এইভাবে ওই বাচ্চা দুটো বাবা ইরাদা করে নিল মদিনা। মদিনার মানুষেরা চিরদিনই ভালো। এখনো যারা হজের উদ্দেশ্যে রওনা দেয় দেখবেন মদিনার মানুষেরা শান্ত, আর মক্কার মানুষেরা একটু গরম, তারা তাদের মধ্যে একটু চিটারি বাটপারি আছে, কিন্তু মদিনার মানুষের মধ্যে নাই। যদিও মদিনাতে কেউ করে তো দেখবেন হয়তো আপনার বাইরে থেকে বিদেশ থেকে এসে মদিনায় ঢুকেছে। কথা বুঝলেন না? এই যে অনেক সময় মোবাইলে আমরা দেখতে পাই কোন সুন্নি মানুষ, কোন হানাফি মানুষ, কোন তাবিজ মাননেওয়ালা মানুষ, যখন পীর মাননেওয়ালা মানুষ, নবীকে সালাম কিয়াম করনেওয়ালা মানুষ যখন মক্কায় মদিনায় যায় হজ করতে, তখন অনেককে দেখেন না ধরে লে, এই ভাই এটা কি আছে খুলেন, এটা করা যাবে না, এই ভাই আপনি দাঁড়িয়ে কি পড়ছেন এটা পড়া যাবে না, বলে না। কিন্তু আদৌ ওরা কিন্তু মক্কা মদিনার মানুষ নয়। জি, ওরা মক্কা মদিনার মানুষ নয়, ওরা হলো হয় আমেরিকার মানুষ, নইলে অন্য দেশের মানুষ, ইরাক ইরানের মানুষ। তারা আসে শুধুমাত্র ওই মানুষকে বিভ্রান্ত করার জন্য। আর এরা বড় বড় আপনার নাস্তিকের কাছ থেকে তারা একটা মোটা অঙ্কের বেতন পায়। কথা বুঝলেন? আমার তো সংসার আছে, বিবি আছে, হ্যাঁ। এবার আমি যদি সারা বছর মদিনায় মক্কায় আরবে পড়ে থাকি, এরা খাবে কি? তাহলে মাথায় রাখতে হবে যে তাদের টাকাটা উপার্জনটা আসে কোথা থেকে। জি, তো এই নাস্তিক ইহুদি যারা আছে তারা এই মুসলমানকে বিভ্রান্ত করার জন্য এদেরকে আপনার কাজের মধ্যে যুক্ত করে নেয়। এরা এই কাজে যুক্ত হয়ে যায়। টাকার জন্য মানুষ ঈমান আমলকে বিক্রি করছে কি করছে না? জি, করে দিচ্ছে। আমার বাবাজি ভাইরা লক্ষ্য করে শুনবে, আমার কথাটা নিয়ে পরে সমালোচনা করবেন না। যদি আপনাদের কিছু মনে হয় যে কথাটা একটু ভুল বলেছে, আমি মানুষ ভুল বলতেই পারি, আলেম বলে ভুল হবে না এটা কথা নয়। যদি আপনার মনে হয় ভুল বলেছি, আমাকে ব্যক্তিগতভাবে জেনে নেবেন। আমার ইউটিউবের মধ্যে নাম্বার আছে, গুগলের মধ্যে নাম্বার আছে, শুধু একবার পিয়ারুল ইসলাম বললে নাম্বার চলে আসবে, ওই নাম্বারে কল করে জেনে নেবেন। বাবা রে, আমার বাড়িটা বেশি দূরে নয়, এই মেলার সিঁড়ি শেখ পাড়াতে বাড়ি। আমার বাড়িতে গিয়ে আমি আপনি আমাকে জিজ্ঞাসা করে নিতে পারেন, আমার বাড়ি চিনা লাগবে না, শুধু আমার নামটা বললে মানুষ আমার বাড়িটা চিনাইয়া দেবে। বাবা রে, বিভ্রান্ত হবেন না, মানুষের কাছে সমালোচনা করবেন না, আগে আমাকে জানবেন, জানার পরে তারপরে আলোচনা করবেন। হ্যাঁ বেরাদার মিল্লাত ইসলামিয়া, যেই কথাটা আমি বলতেছিলাম, মদিনার মানুষেরা সারা জীবন আপনার শান্ত, মদিনার মানুষেরা, মক্কার মানুষেরা একটু উগ্র। আসলে মদিনার নাম মদিনা ছিল না, ওই মদিনার নাম আগের আমলে অন্য কিছু ছিল। মক্কার নাম মক্কা ছিল না, মক্কার নাম আগে অন্য কিছু ছিল। নবী আমার মক্কায় যখন আসলো তখন ওই জায়গার নাম হলো মক্কা, আগে ছিল বাক্কা। আর আমার নবীজি যখন হিজরত করে মদিনায় আসলেন তখন ওই জায়গার নাম হলো মদিনা, আর আগের নাম ছিল ইয়াসরিব।
নবী আসার আগে ওই জায়গাটার নাম ছিল ইয়াসরিব, আর নবী যেই দিন আসলেন সেদিন ওই জায়গাটার নাম হলো মদিনা। আর মক্কায় যখন নবী না এসেছিলেন তখন ওই জায়গাটার নাম ছিল বাক্কা, আর নবী যখন আসলেন তখন ওই জায়গাটার নাম হলো মক্কা। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমার নবী আসার পরে তামাম জাহান পরিবর্তন হয়ে গেছে, তো মক্কা মদিনা পরিবর্তন হবে না, এটা হয়? আমার আগে ইমাম সাহেব বলছিলেন যে এই মদিনার আরবের মানুষেরা কম আপনার জালিম ছিল নাকি? নবী আমার কম কষ্টে সবকে সোজা করে গেছে যে, তো ওই জায়গাতে আমার নবীকে পাঠিয়েছিলেন। এখনো পর্যন্ত কেতাবের মধ্যে বর্ণনা আছে যেই সমস্ত জায়গায় মানুষ জাহেল বেশি আছে, মানুষ পথভ্রষ্ট বেশি আছে, ওই সমস্ত জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে প্রেরণ করে মানুষকে পথভ্রষ্ট থেকে বাঁচানোর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, ওই মদিনাতে আমার নবীজি থাকতে লাগলেন, কিন্তু আমার নবীজির যেন ওই নিজের জন্মভূমি মনে পড়ছে। এমন কোন মানুষ না যে নিজের জন্মভূমিকে ভুলে যাবে। যে জায়গায় জন্ম করে জন্মগ্রহণ করেছে সে মরা পর্যন্ত ওই জায়গা ভুলতে পারবে না। কেন বলেন তো? কারণ আমার নবী বলেছে মানুষ জীবনের তিনটা জিনিস কখনো ভুলতে পারে না। এক নম্বর হলো মওত, এ মওত থেকে কেউ ছাড় পায়নি, পাবে না, এই জন্য মওতের কথা মানুষ ভুলে না। দ্বিতীয় নম্বর হলো পিতা আর মাতা। সে যতই ধনী হোক না কেন, শহর বাজারে চলে যাক না কেন, সে কখনো পিতা মাতাকে ভুলতে পারবে না। আর তৃতীয় নম্বর হলো জন্মস্থান। এই তিনটা জায়গা মানুষ কখনো ভোলে না, ভুলতেও পারে না। আমি আজকে থেকে পাঁচ বছর আগে বাজারে, নিচু বাজারে ইমামতি করতাম, কথা বুঝলেন, ইমামতি করতাম। ওই জায়গাতে অনেক গ্রামের মানুষ থাকে, কেউ ব্যবসা করে, কেউ বাণিজ্য করে, কেউ আড়তদার আছে। কিন্তু যেমনই জুম্মার দিন চলে আসতো, সবাই নিজের এলাকার মসজিদে নামাজ পড়ার জন্য যাইতো। কেন? মহব্বত, নামাজ তো কোনো হবে নাকি বলে, কিন্তু মহব্বত নিজের এলাকায় চলে যাইতো। কিন্তু পাঁচ ওয়াক্ত তাদেরকে দেখা যাইতো, বা হয়তো তিন ওয়াক্ত তাদের দেখা যেত, কিন্তু যেগুলো মেন ওয়াক্ত সেগুলো গ্রামের মধ্যে পড়তো। কারণ গ্রামের প্রতি একটা মানুষের অন্যরকম মহব্বত থাকে। মা বোনেদের বিয়ে হয়ে যে অন্য গ্রামে চলে যায়, আমার মা বোনেরা কি গ্রামকে ভুলে যায়? জি, মরা পর্যন্ত মায়েরা ভুলতে পারে না, মরা পর্যন্ত ভুলতে পারে না। মায়েদের মনে থাকে, মায়েদের মনে যে কত ব্যথা বেদনা যন্ত্রণা একমাত্র মাই বুঝতে পারে। আর তখনই এই যন্ত্রণা মায়েদের মনে আসে যখন স্বামীরা বলে যে বাড়ি থেকে বার হয়ে যায়।
অনেক স্বামী আছে কি আছে না? জি, স্বামীরা অনেক আছে বাড়ি, কিছু হলেই বলে আমার কাছে আমার পড়ছিস আর আমাকে চোখ দেয় বাড়া বাড়ি থেকে, বলে কি বলে না? বলে। কিন্তু আল্লাহ বলেছেন কোন যদি স্বামী এই কথা বলে থাকে, আমি আল্লাহ সব চাইতে বেশি ওই বান্দার প্রতি নারাজ হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। আর কোন বান্দি অর্থাৎ কোন স্ত্রী যদি বলে যে তোমাকে বিয়ে করে আমার জীবনটা নরক হয়ে গেছে, আমার জীবনটা বরবাদ হয়ে গেছে, তা আল্লাহ বলছে যে ওই স্ত্রীর কথা শুনে আমি আল্লাহ বেশি নারাজ হয়ে যায়। কারণ কার সঙ্গে কার বিয়ে হবে, কার সঙ্গে কে ঘর সংসার করবে, আমি আল্লাহ আগে থেকে সাজিয়ে রেখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা, আমার মায়েরা, তাই স্বামী স্ত্রী মহব্বত নিয়ে বসবাস করবেন, কিন্তু কোনোদিন কোন বিষয়ে আপনি খারাপ মন্তব্য নিয়ে স্ত্রীর সঙ্গে কথা বলবেন না। কারণ কোন কিতাবে প্রমাণ করে দিতে পারবেন না যে আমার নবী যে আয়েশার সঙ্গে সংসার করেছে, খাদিজার সঙ্গে সংসার করেছে। কোন কিতাবে নয় যে আমার নবী কোন বিবির সঙ্গে আপনার ঝগড়া ঝামেলা করে রাগ করে এক ঘন্টা পার করেছে। পেয়েছে? কোন আলেমের মুখ থেকে শুনেছেন? শোনেন নাই। কিন্তু আমাদের বর্তমানে স্বামী আর বিবিদের রাগ এক ঘন্টা তো দূরের কথা, এক মাসও পার হয়ে যায়। জি, এক মাসও পার হয়ে যায়। নবী আমার খাদিজার হাতের খাবার খেতেন। তো খাদিজা একজন রানী বাদশাহিনী ছিলেন, নবী আমার বিবাহ করেছিলেন। তো জীবনে কোনোদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা রান্না করেননি। তো যখন সমস্ত সম্পদ দান করে দিয়ে যখন জীর্ণ কুটিরে বসবাস করতে লাগলেন, তো রান্না করে নবীকে খাওয়াতেন। তো খাবারটার রান্না খারাপ হলেও আমার নবী প্রশংসা করতেন, খাদিজা আহা খুব সুন্দর রান্না হয়েছে। আর আমাদের বিবিরা যদি সুন্দর করে রান্না করে, তা বল তোর মন কোন দিকে ছিল, হ্যাঁ রান্না ভালো হয়নি, লবণ বেড়ে গেছে, তুই দেখতে পাসনি বলে। বিবি পরের দিন কিন্তু তার চাইতে ভালো সবজি রান্না করে করে না, তার চাইতে আরো খারাপ। তুমি কালকে এমন করে বলেছো আমাকে, আজকে লবণ, আজকে লবণ তো ঠিক দিব, কিন্তু তেল মশলা দিব না, কেমন লাগে দেয়া। জি, আর ওই বিবিকে যদি ভালো করে বলা হয় যে তরকারিটা লবণ হয়েছে, কালকে থেকে একটু চেক করে রান্না করিও, কারণ বেশি লবণ খেলে প্রেসারের গন্ডগোল হয়। জি, ভালো করে মহব্বত দিয়ে যদি বোঝানো যায়, বিবি কিন্তু পরের দিন চাইখা রান্না করবে যাতে লবণ খবরদার বেশি না হয়। কারণ ভালোবেসে বলেছে, ভালোবেসে অনেক কিছু জয় করা যায়, কিন্তু শক্তি দিয়ে জয় করা যায় না, যুদ্ধ করে জয় করা যায় না, ঝামেলা করে আপনার জয় করা যায় না। কিন্তু অনেক ক্ষেত্র আছে যেখানে যুদ্ধ করে জয়লাভ করতে হয়, সেই ক্ষেত্রটা খুবই কম, কিন্তু মহব্বতের সবকিছুই হাসিল করা যায়। এই জন্য বিবিরা যদি রান্না বান্না করে, ভালো পোশাক পরে, যদি বিবিরা যদি আপনাকে কোনো কথাবার্তা বলে, আপনি ওই বিবির প্রশংসা করবেন, দেখতে তোমাকে ভালো লাগছে, রান্নাটা সুন্দর হয়েছে। অপরের বিবির প্রশংসা নিজের বিবির কাছে কখনো করবেন না। এই ওয়াজ বুঝলেন এক জায়গায় হয়েছিল, তো এক যুবক বাড়িতে গিয়ে বুঝলেন আর খেতে বসেছে, জালসার পরে আপনারা বাড়িতে অনেকেই খাবেন যে, তো খেতে বসেছে। এখন মৌলবি বলেছে বিবিদের প্রশংসা করবা, বিবিরা খুশি হয়ে যাবে। এখন ওই যুবক বলছে যে আজকে বিবিকে খুশি করে দেবো, যা হবে হবে। এখন খেতে খেতে বলছে, বিবিরে আজকে যে এই বেগুন ভাজাটা করেছে একবারে ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে। এখন বিবি মুখটা ভারী করে লুক করে বসে আছে। এখন জিজ্ঞাসা করছে, মৌলবি বললো যে প্রশংসা করলে বিবিরা খুশি হয়, তো তোর মুখটা নারাজ হয়ে গেল, গুমরা হয়ে গেল কেন? তো বিবি বলছে নারাজ হবে না, আজকে বারো বছর বিয়ে হলো, একদিনও আমার তরকারি সবজির রান্নার প্রশংসা করেনি, আর আজকে যেই সন্ধ্যাবেলায় পাশের বাড়ির ভাবি দিয়ে গেছে যে কামালকে দিও সবজিটা খাবে, অমনি বলছে খুব সবজি খান খুব সুন্দর হয়েছে। রাগ হবে না যে এতদিন প্রশংসা করলেন আজকে করছো? এই জন্য বুঝে সুঝে দেখে শুনে তারপরে প্রশংসা করবেন, না হলে বিবিদের এমন রাগ বাবা, বিবিরা আজকে কি খাইলো কালকে ভুলে যাবে। কিন্তু আপনি বাজারে দেখেছেন কোন একটা মেয়ে মোটরসাইকেল থেকে পড়ে গেছে, আপনি বিবিকে এসে বললেন আর জানিস একটা মেয়ে মোটরসাইকেল থেকে পড়ে গেছে, তোর স্বামী জানতে পারেনি, ভুঁ করে চালিয়ে চলে এসেছে। চল্লিশ বছর পরে ওর যদি হাঁটুতে ব্যথা করে, আর আপনি যে আপনাকে বলে হ্যাঁ আমার হাঁটুটাই ব্যথা করছে, আপনি তোমার বয়স হয়েছে তো ক্যালসিয়াম কমেছে মনে হয়, ডাক্তার দেখাইতে হবে। ও তোমার দরদ নাই, ওই মোটরসাইকেল থেকে পড়ে ছিল, ওর উপর দরদ উঠলে পড়ে ছিল, আর আমার উপর দরদ, আমার চল্লিশ বছর আগেকার ধর্ম না আছে। কথা বুঝলেন না? এই জন্য বাবা হারুন আর রশিদ একজন বাদশা বলে গিয়েছিলেন যে বিবিদের মনের কথা কখনো খুলে বলিও না, সব কথা বিবিদের কাছে বলতে নাই, সব কথা সন্তানের কাছে বলতে নাই, সব কথা বন্ধুর কাছে বলতে নাই, বন্ধুর কাছে সব কিছু বলতে হবে এটা বলেছে। কিন্তু এমন কথা আছে বিবির মানে বন্ধুর কাছে বলতে নাই, আর বন্ধুর কথা বিবির কাছে বলতে নাই। এ বাবা, যে জন্য আপনাদের বলতেছিলাম প্রশংসা আপনাকে করতে হবে, ভালোবাসা দিয়ে আপনাকে জয়লাভ করতে হবে। ওই মদিনাতে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, আর মক্কা নগরকে যেন আপনার মনে পড়ছে। নবী আমার চিন্তা করে, আল্লাহ গো, আজকে আমার মায়ের দেশ খুব মনে পড়ে, আজকে আমার বাপের দেশ খুব মনে পড়ে, আমার মা জীর্ণ কুটিরটা খুব মনে পড়ে। আল্লাহ গো দয়া করে আমার একবার যাওয়ার ব্যবস্থা করে দেয়। আবু বাক্কারকে বলে, আবু বাক্কার, আজকে একবার মক্কায় যাব, আমার মায়ের কথা খুব মনে পড়ে রে, আমার মায়ের ঘরটা খুব মনে পড়ে, আজকে একবার মক্কায় আমি যাব। আবু বকর বলে, হুজুর এখন মক্কা নগরে কাফেরেরা অত্যাচারিত হয়ে আছে, এখন যাওয়া যাবে না, যদি যায় তো কিছুদিন পরে আপনাকে নিয়ে যাব। জি, অনেকে বিদেশে ছিল করোনার সময়, তো করোনার সময় অনেকে যখন অন্যান্য কোনো বিষয়ে কোনো ব্যাপার ছিল না যে বাড়ি যেতে হবে, টিকিট করতে হবে, কোনো, যখনই করোনার সময় শুরু হয়ে গেছে বাড়ি আসার মহব্বত শুরু হয়ে গেছে। জি, এমনও জিনিস আছে মহব্বত থাকে না, কিন্তু আবার মহব্বত বাড়িয়ে যায় নাকি? একটা মানুষ সমাজের এত ভালো কাজ করলো, এত দেখভাল করলো, মানুষের এত উপকার করলো, তবু ওই মানুষটাকে দেখতে পারবে না। জি আছে অনেক জায়গাতে, কিন্তু ওই মানুষটা যখন মারা যাবে তখন ওই মানুষটার খুব নাম হবে মুড়ে মুড়ে। আর জানিস এই ব্যবস্থাটা ওই লোকটা করে গেছিল, এই jalsaটা ওই লোকটা করেছিল, আজকে মসজিদে গম্বুজটাও না থাকলে হইতো না, আজকে এই টিউবওয়েলটাও না থাকলে হইতো না, আজকে এই যে পানির কি মার্শালটা করে দিয়েছে, আজকে অমুক জনা না থাকলে হইতো না। ও মরে গেলে নাম করবে, এটাই মানুষের অভ্যাস, কিন্তু জিন্দা থাকতে করবে না। তো মহব্বত তখন ওই মানুষটার প্রতি বাড়িয়ে যাবে, কিন্তু জিন্দা থাকতে কেউ মহব্বত করবে না। আজকে স্বামীর জন্য অনেক নারী আছে, মারা গেলে হাই কি হলো, হাই কি হলো, আমার মাথার তাজ চলে গেল, কিন্তু জিন্দা যখন থাকে তখন হ্যারে মরো তুই দেখতে পাইস না, বলে কি বলে না? জিন্দা থাকলে গুরুত্ব নাই, মরে গেলে গুরুত্ব বেড়ে যায়, তখন আর গুরুত্ব দিয়ে কি হবে, মান থাকবে? থাকবে না। আরে আমার বাবা যে ভাইরা মক্কা থেকে মদিনায় এসেছে, আবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আবু বকরকে বলে মক্কায় যাইতে হবে। আবু বকর বলে, হুজুর গো, মক্কায় এখন যাওয়া যাবে না, কারণ মক্কার কাফেররা আপনাকে শহীদ করবে, কতল করবে বলে তারা কিরা করে আছে, নিয়াত করে আছে। অতএব হুজুর যখন শান্ত হয়ে যাবে আপনাকে আমি পুনরায় নিয়ে যাব। আমার নবীজি আপনার বসে আছে, আর আবু বকর যেন আপনার আল্লাহর জিকির আজকার করতে আছে। এই মুহূর্তে আমার নবীজি আবু বকরকে না বলিয়া আমার নবী দুই চোখের পানি ছেড়ে দিয়া মক্কার দিকে যেন রওনা হয়ে গেছে। তোমার স্মৃতি আজ বারে বারে, জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, নাচতে বলবেন সুবহানাল্লাহ। মানুষের জোশও শেষ, হোশও শেষ, বসে আছে অনেকে চলে যাও মনে করছে, কিন্তু যদি এখন চলে যায় মানুষ কম বলবে, চোখে পড়বে হয়তো খারাপ বলবে, মুরলের চোখে পড়বে হয়তো খারাপ বলবে, লজ্জায় অনেকে যেতে হয়েছে, কিন্তু অনেকের ইচ্ছা আছে যে যাবো, কথা বুঝতে পারলে বাবাজি ভাইরা। এই জন্য সুবহানাল্লাহর আওয়াজও পাওয়া যায় না।
হ্যাঁ, একবার আওয়াজ দিয়ে বলেন দেখে, আমাকে বুঝান যে হ্যাঁ আমরা রাজি আছি, তবে তো আর চলবে না, তো উঠে যাবে। হ্যাঁ, আমাকে রাজি করতে হবে, কারণ ভোল্টেজ এই দেখেন সঠিক আছে বলে লাইট ভালো দিচ্ছে, আর যদি ভোল্টেজ জিরো হয়ে যায়, ফিউজ হয়ে যায়, লাইট দেবে না, লিভাবে জ্বলবে লিভাবে জ্বলবে, অল্প লাইট হবে। তা শ্রোতারাই তো আমাদের ভোল্টেজ। জি, এই জন্য আপনাদের ভোল্টেজ যদি ভালো থাকে আমরা লাইট ভালো দিব, আওয়াজ ভালো দিব। আর ভোল্টেজ যদি কমে যায় তাহলে আমাদের লাইটও ভালো থাকবে না, আওয়াজও ভালো থাকবে না। একবার বলেন তো নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জালসা কমিটি, কান্তনগর গ্রামবাসী জোরে বলে জিন্দাবাদ। তো হায় গো নবী আমার কি বলতেছে একবার দেখা, তোমার স্মৃতি বারে বারে মনে পড়ে মাগো, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, ভাসছে শুধু দুনয়নে। মা ও মা ফিরে কি আর আসবে না, দেখা কি আর হবে না, মা ও মা ফিরে কি আর আসবে না, দেখা কি আর হবে না। আদর সোহাগার ভালোবাসায় ভরিয়ে দিতে মাগো তুমি আমায়, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবারও কি আমার পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। বেরাদার, আমার নবীজি মদিনা থেকে মক্কায় প্রবেশ করলে আবু জাহেল বুঝতে পেরেছে নবী এসেছে, সবাই গোল করে ঘিরেছে আমার নবীকে। এবার আবু বকর জানতে পেরেছে নবী নয়, তার মানে মক্কায় চলে গেছে। আমার আবু বকর পেছনে পেছনে ছুটতে ছুটতে আমার নবীর কাছে পৌঁছালেন। নবীজি এবার কেমন করে যাইবে? নবী আমার বলে শোনো, আমাকে তুমি কোলে নিয়ে নাও। আমার আবু বকর বলে হুজুর আমি কি আপনার কোলে নিতে পারবো? আমার নবী বলে অবশ্যই পারবে। আমার নবী যখন আবু বকরের কোলে উঠে গেল, আমার নবীজি ছয় মাসের শিশু সন্তান হইয়া গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজিকে নিয়ে পার হয়ে আসলে এবার আবু জাহেল ছুটতে ছুটতে আসিয়া সৈন্যদেরকে বলছে, সৈন্য নারা, এই রাস্তা দিয়ে নবী গেল। বলে কই যা তো যাই না। কে গেল? বলে আবু বকর। বলে আবু বকরের কাছে কি কিছু ছিল? বলে হ্যাঁ কি ছিল? বলে একটা শিশু সন্তান ছিল। আবু জাহেল বলতেছে ওটাই নবী ছিল। বলে আপনি কি করে জানলেন? বলে শোনো রে, চন্দ্রকে যদি নবী দুখণ্ডিত করতে পারে, গাজর বস্তু এক জায়গা থেকে অপর জায়গায় যদি নিয়ে যেতে পারে, মানুষকে অন্যকে যদি চোখের যদি ফিরিয়ে দিতে পারে, পাথর কাকরকে যদি কথা বলে দিতে পারে, নবীকে ছয় মাসের শিশু হইতে পারবে না। শোনো রে, আমি নবীকে চিনি জানি, কিন্তু নবীকে মানি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সর্বদা সর্বক্ষণ আমার নবীজির কাছে কাছে থাকতেন। এই জন্য আমার নবীজি হযরত আবু বকরকে পহিলা অর্থাৎ প্রথম খলিফা বানিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।